assalamualaikum। আজকে তৈরি করে দেখাচ্ছি ফ্রুটস পাউন্ড কেক। এটা একটা নো ফেল রেসিপি। এই রেসিপি ফলো করে কেক তৈরি করলে আশা করছি আপনাদের কেকটাও পারফেক্ট হবে। প্রথমেই কেকের জন্য যে শুকনো উপকরণগুলো লাগবে সেগুলোকে চেলে নিচ্ছি। এখানে ময়দা নিয়েছি 1 কাপ। এবারে 1 কাপ ময়দা থেকে আমি 2 টেবিল চামচ ময়দা তুলে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 1 টেবিল চামচ মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা কেকের টেস্ট অনেকটাই বাড়িয়ে দেয়। হাফ টেবিল স্পুন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর 1/4 টেবিল স্পুন দিচ্ছি বেকিং সোডা আর হাফ টেবিল স্পুন দিয়ে দিয়েছি ভ্যানিলা পাউডার। এবার সব কিছু ভালোভাবে চেলে নিয়েছি। কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, এর মধ্যে আছে কিশমিশ, মোরব্বা, বাদাম আর টুটি ফ্রুটি। আপনাদের কাছে যদি আরও কোনো ধরনের ড্রাই ফ্রুটস থাকে, পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস মিশিয়ে নিতে পারেন। এবার আমি একটা বোলে ড্রাই ফ্রুটসগুলোকে নিয়ে 1 টেবিল চামচ ময়দা দিয়ে ভালোভাবে কোট করে নিচ্ছি। এর ফলে যখন আমরা ব্যাটারে এই ড্রাই ফ্রুটসগুলো মেশাবো তখন এটা ব্যাটারের নিচে পড়ে থাকবে না, যেভাবে ব্যাটারে মেশাবেন সেভাবে ব্যাটারের চারপাশে ছড়িয়ে থাকবে। আমি এখানে 2টা ডিম নিয়ে নিয়েছি আর ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। আর চিনি দিয়ে দিয়েছি হাফ কাপ। চিনিটাকে আমি পাউডার করে নিয়েছি, এটাকে পাউডার সুগার বলে। আর এটা ব্লেন্ডারে হাফ কাপ চিনিকে ব্লেন্ড করে নিলেই পাউডার সুগার হয়ে যাবে। ডিম আর চিনি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি 1 টেবিল চামচ ভ্যানিলা এসেন্স আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল। সয়াবিন তেলের বদলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন, সেজন্য বাটারটাকে একটু গলিয়ে নিতে হবে। এবার এই সব কিছু আবারও ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এই ডিমের ফোমে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আর শুকনো উপকরণগুলো আমি একবারে মেশাবো না, আমি তিনবারে অল্প অল্প করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব যাতে কোনো লাম্পস না থাকে। আর এই মেশানোর কাজটা চাইলে আপনারা হ্যান্ড বিটার দিয়েও করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, কারণ এটা হচ্ছে পাউন্ড কেক। স্পঞ্জ কেক তৈরি করার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হয়, পাউন্ড কেকের ব্যাপারে সেরকম কিছু নেই, এটা আপনারা আপনাদের সুবিধা মতো মিশিয়ে নিলেই হবে। এবার ড্রাই ফ্রুটসগুলো মিশিয়ে নিচ্ছি। আর এই মেশানোর কাজটা একটু ভালোভাবে করতে হবে যাতে একটা স্মুথ ব্যাটার তৈরি হয়, সেইভাবে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে। একটা মোল্ড নিয়েছি আর এর মধ্যে বেকিং পেপার বিছিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি ব্যাটারটা ঢেলে নিচ্ছি। এখানে তেল ব্রাশ করার কোনো প্রয়োজন নেই, এমনিতেই ব্যাটারটা ঢেলে দিলেই হবে। আর ব্যাটারের ওপরে আমি কিছু বাদাম কুচি আর একটা চেরি ছোট ছোট টুকরো করে কেটে উপরে দিয়ে দিচ্ছি।
এটা আমার পছন্দ মতো আমি দিয়েছি, আপনারা এটা করতে না চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার একটা চামচ বা কাঠি যে কোনো কিছুর মধ্যেই একটু তেল লাগিয়ে এভাবে হালকা হাতে কেকের মাঝ বরাবর একটা টান দিয়ে নেবেন। এর ফলে কেকটা যখন ওভেন থেকে বেক করে বের করবেন, দেখতে পারবেন যে কেকের উপরের অংশটাতে খুব সুন্দর একটা ক্র্যাক লুক ক্রিয়েট হয়েছে। ইলেকট্রিক ওভেনে 170 ডিগ্রিতে 30 মিনিটের জন্য আমি এটাকে বেক করে নিচ্ছি। 1 টেবিল চামচ চিনি আর 1/3 কাপের মতো পানি দিয়ে আমি একটা সুগার সিরাপ বানিয়ে নিচ্ছি। কেকটাকে আমি এখন ওভেন থেকে বের করে নিব, আর গরম অবস্থাতে আমি এই সুগার সিরাপ দিয়ে কেকের ওপরের অংশটা ব্রাশ করে দিচ্ছি। এর ফলে যেটা হবে, কেকের ময়েশ্চার ব্যালেন্সটা ঠিক থাকবে, মানে কেকের ওপরের অংশটা সফট থাকবে। সুগার সিরাপ ব্রাশ করার পরে অন্তত 30 মিনিটের জন্য কেকটাকে রেখে দেবেন ঠান্ডা হওয়ার জন্য। কারণ হচ্ছে গরম অবস্থায় কেকটা মোল্ড আউট করতে গেলে এটা কিন্তু ওভার সফটনেসের কারণে ভেঙে যেতে পারে। আমি প্রায় 30 মিনিট অপেক্ষা করে কেকটা ঠান্ডা হওয়ার পরে কেকটা মোল্ড আউট করে নিয়েছি। এবার কেকটাকে পিস করে কেটে দেখাচ্ছি যে এর ভেতরটা দেখতে কেমন হয়েছে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে আমার ভিডিওগুলো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। কেকের পিসগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা পারফেক্ট হয়েছে। এটা যেমন সফট হয়েছে তেমনি এটা খেতেও অসম্ভব মজার ছিল। এটা যেহেতু একটা নো ফেল রেসিপি, তাই চাইলে যে কেউ এই রেসিপিটা ফলো করে বানালে কিন্তু আপনার কেকটাও এরকমই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই রেসিপিটা বাসায় ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।